এই যে দেখো বন্ধুরা, একটা আলু করে নিয়েছি আর একটা গাজর করে নেব। নিয়ে এটা দিয়ে কি রেসিপি বানাবো পুরো ভিডিওটির সঙ্গে থাকবে, স্কিপ করে যাবে না। নিরামিষ দিনে, আজকে তো শনিবার, নিরামিষ দিনে একটু অনেক রকম বানাতে হয়, তা না হলে সবাই মানে খেতে চায় না, খুব অশান্তি খাওয়ার জন্য। এবার আমি গাজর আর আলু কুচিয়ে নিয়েছি, কিছু কারি পাতা দিয়েছি, একটু বাদাম কোচানো দিয়েছি, কিছু কাঁচা লঙ্কা কোচানো দিয়েছি, বেসন দিয়ে দেব, অল্প একটু লবণ, একটু হলুদ, একটু খাওয়ার সোডা, অল্প একটু মিষ্টি, একটু লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে একটু কালো জিরেও দিয়েছি। দিয়ে আমি বেশ ভালো করে এটা মেখে নেব। এখানে কিন্তু জল দিতে হয়নি, ওই আলু গাজরের জলেই কিন্তু মেখে নিতে পেরেছি। এবার একে তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে কিন্তু সবগুলো কেটে দিয়েছিলাম, ওটা একটু স্কিপ হয়ে গেছে, যাই হোক তোমরা দেখে বুঝতে পারছো। এবার আমি এটা উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। নরম জলেই কিন্তু ভাজতে হবে। যাই হোক, আমার একটু কিন্তু তেলটা নরম ছিল, একটু ধরা পড়েছিল। যাই হোক, ভাজাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এটা কিন্তু নিরামিষ দিনে টিফিনেও খাওয়া যায় কিংবা ডালের সঙ্গেও খাওয়া যায়, কি শুধু কেউ যে যেভাবে পারো খেতে পারো। রেসিপিটি কিন্তু কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবে। খেতে কিন্তু দারুণ হয়।